পাটগ্রামের যে ঘটনা ঘটলো, এটা তো সর্ট অফ রিবেলিয়ন। আপনি থানায় গিয়ে সাজাপ্রাপ্ত আসামিকে আপনি লোকজন নিয়ে পুলিশকে পিটিয়ে ছিনিয়ে নিয়ে যাবেন, তাহলে there is no state. আর একটা ফ্যাসিবাদ যেন বাংলাদেশে কখনো ফিরে না আসে, এটাই তো আমাদের টার্গেট। সকল সংস্কারের প্রধান উদ্দেশ্য একটাই যে আর একটা ফ্যাসিবাদ বাংলাদেশে আর কখনো যেন ফিরে না আসে। তো ফিরে না আসলে প্রথমে যে কাজটা করতে হবে আমাদের, আমাদের তো গণতন্ত্রের উত্তরণ হতে হবে। তো গণতন্ত্রের উত্তরণের রাস্তাটা কি? একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন। তো ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন যদি আমাকে করতে হয়, আমি কি পুলিশ ছাড়া ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করতে পারবো? That's a big challenge. কারণ প্রি রেভলিউশন বাংলাদেশে police became a brutal police force, এটা একটা দানবীয় পুলিশ ফোর্স ছিল। আর পোস্ট রেভলিউশনে আজকের police force is demoralized police force. এটা হচ্ছে বাস্তবতা। ডিমোরালাইজড পুলিশ ফোর্সের আমি দুটো উদাহরণ দিই এই সাম্প্রতিককালে, গত এক সপ্তাহের মধ্যে। পটিয়াতে থানা ঘেরাও করার পরে সেখানকার ওসিকে বাধ্য করা হলো সেখান থেকে উইথড্র করার জন্য, এবং সেটাতে বলা হয় যে সেখানে এনসিপির ছেলেপেলেরা জড়িত ছিল পটিয়ার ঘটনায়। আবার গত পরশুদিন ঘটলো পাটগ্রামে, সেখানে একজন কনভিক্টেড দুজনকে থানার মধ্যে আক্রমণ করে ছিনিয়ে নিয়ে আসা হলো, সেটা করলো বিএনপি। তো এখন এই ধরনের যে একটা অবস্থা হলো, এটা তো কোনো কি বলবো, আইনের শাসন যে দেশে আছে, এটা তো দুটোর একটাই ঘটার কথা না। তো এরকম যদি ঘটতে থাকে, তাহলে এই ডিমোরালাইজ পুলিশ ফোর্সকে দিয়ে আমি কিভাবে ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচনটা করতে পারবো কিভাবে? So the biggest challenge of this government, এই অন্তর্বর্তীকালীন সরকারের বিগেস্ট চ্যালেঞ্জ হচ্ছে এই এদের যে হারিয়ে যাওয়া মরালটাকে ফিরিয়ে আনা। আর কোন রিফর্ম আপনারা এই সরকারের কাছে আশা করলে ভুল করবেন। সময় নাই, সময় শেষ হয়ে গেছে, পার হয়ে গেছে সময়। এই সরকারের একমাত্র টার্গেট হওয়া উচিত আমি মনে করি মরালটাকে ফিরিয়ে আনা, মরাল স্ট্রেংথটাকে ফিরিয়ে আনা। এবং আমি খুব অবাক হয়ে যাই যে কেন পুলিশ টাফ অ্যাকশন নিতে পারছে না। পাটগ্রামের যে ঘটনা ঘটলো, এটা তো সর্ট অফ রিবেলিয়ন। আপনি থানায় গিয়ে রাইট অর রংলি অ্যারেস্ট হোক, সেটা ভিন্ন আলোচনা, শুধু অ্যারেস্ট হয় নাই, ম্যাজিস্ট্রেট তাকে সাজা দিয়েছে, সুতরাং সাজাপ্রাপ্ত আসামি, সাজাপ্রাপ্ত আসামিকে আপনি লোকজন নিয়ে পুলিশকে পিটিয়ে ছিনিয়ে নিয়ে যাবেন, তাহলে there is no state. State কোথায়? তাহলে এই ব্যর্থতা তো পুলিশের, এবং সরকারের। আপনি ঠিক আছে, আপনি রাজনৈতিক দলকে যত ইচ্ছা আপনি তাকে দায়ী করতে পারেন, তার বিরুদ্ধে কথা বলতে পারেন, কিন্তু the government has to take the responsibility. Government পারলো না কেন? পুলিশ কেন পারলো না?